নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো আজকে দেখো কি রান্না হবে বলো তো? এই মাছটা আশা করি সবাই চিনে গেছো, এটা হলো ইলিশ মাছ। তো আজকে বাড়িতে ইলিশ এসেছে, আর একটা রেসিপি হবে না সেটা তো হতেই পারে না। আর বন্ধুরা, আজকের রেসিপির স্পেশালিটি হলো আজকের রান্নাটা করছে আমার মা। তো মায়ের হাতের ইলিশ রান্না আজকে খাবো আর পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। সবার প্রথমে এখানে দেখো মাছে নুন হলুদ মাখিয়ে মাছটা ভেজে নেওয়া হবে। তো এখানে এই কাজে আমি মাকে একটু হেল্প করে দিচ্ছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর চলো এবার মাছগুলো এক এক করে হালকা করে একটু ভেজে নেব। সে একটা বেশি ভাজবো না, ইলিশ মাছ বেশি ভাজা হলে মাছের যে গন্ধটা থাকে সেটা চলে যাবে। তো তার জন্যই মাছটাকে একদমই হালকা করে ভাজবো। তো চলো এবার দেখাচ্ছি। তো এদিকে দেখো কড়াইতে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর ইলিশ মাছটা আমি রান্না করব পুরো সর্ষের তেলে। তো এখানে দেখো মাছগুলো এবার এক এক করে সবগুলো মাছ আমি এখানে দিয়ে নিচ্ছি, আর তারপর উল্টে পাল্টে মাছগুলোকে আমি ভালো করে একটু ভেজে নেব। বন্ধুরা এই যে দেখো আমার মাছ থেকে কিন্তু অনেকটা পরিমাণে তেলও ছেড়েছে। আর আজকে মাছটা রান্না হবে, এখানে দেখো আলু কেটে নিয়েছি, আলু আর বেগুন দিয়ে পাতলা করে ইলিশ মাছের ঝোল হবে। তো এখানে একটু লম্বা লম্বা সাইজের করে বেগুন কেটে নিয়েছি। আর এবার রান্নাটা শুরু করা হচ্ছে। নিয়েছি বলতে আমার মা নিয়েছে, তো আজকে রান্নাটা মায়ের হাতে হচ্ছে। তো এখানে দেখো সবার প্রথমে আলুটাকে মা একটু ভাপিয়ে নিয়েছিল, সেটা স্কিপ করে গেছি, তোমাদেরকে দেখাতে পারিনি। তারপর এভাবে দেখো মাছ ভাজা তেলে আলুটাকে ভেজে নিচ্ছে, আর এপাশে মাছগুলো ভেজে নামিয়ে রেখেছে। তো এদিকে দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো এক এক করে তুলে নেওয়া হচ্ছে। সেম কড়াইটাতে এবার হালকা একটু তেল দিয়ে বেগুনটা দিয়ে দেওয়া হয়েছে, আর এবার বেগুনটাকেও একটু ভালো করে ভেজে নেওয়া হবে। তো দেখো এখানে আলু বেগুন দুপদই নামানো হয়ে গেছে, সাথে একটু লঙ্কা গুঁড়ো একটু জিরের গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছে। আবার কড়াইতে খানিকটা তেল দিয়ে পাঁচ ফোড়ন দিল ফোড়নে, তারপর দেওয়া হলো দুটো তেজপাতা। তো বন্ধুরা এবার দেখো ভেজে রাখা আলু আর বেগুনটাকে দিয়ে দেওয়া হয়েছে। আর মশলা হিসেবে তো এখানে দেখো নুন আর জিরের গুঁড়ো, নুন বলছি সরি, লঙ্কা গুঁড়ো আর জিরের গুঁড়ো দেওয়া হয়েছে, নুনও দিয়ে দেওয়া হয়েছে।
তো এবার একটু ভালো করে কষিয়ে তারপর এখানে দেখো ঝোলটা দিয়ে দেওয়া হয়েছিল, যেটা আমি ক্যামেরা করতে ভুলে গেছিলাম। তার ফাঁকে ঝোলটা ফুটে উঠেছে, তখন মাছগুলো দিয়ে দিয়েছে। আর এই যে দেখো এদিকে আমাদের রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো তাহলে টাটা।